10 নম্বর বহরমপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী ক্রিকেট তারকা yusuf pathan শহর বহরমপুরে ঘুরে পায়ে হেঁটে করলেন প্রচার। এদিন রাত্রিকালীন প্রচারে ঝড় তুললেন ক্রিকেট তারকা yusuf pathan. শহর বহরমপুরের কান্তনগরের বিভিন্ন এলাকায় পায়ে হেঁটে প্রচার করেন এবং একটি পথসভাও করেন। এদিনের এই প্রচারে প্রথম সারিতে নেতৃত্ব দেন পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি। এদিনের এই প্রচারে জনজোয়ার দেখা গেল বহরমপুর শহরে। yusuf pathan বলেন, আপনারা আমার জন্য যদি এক হাত বাড়ান, আমি আপনাদের জন্য 10 হাত বাড়ানোর ক্ষমতা রাখব। আমি আপনাদের ঘরের ছেলে, আমি আপনাদের ভাই, দাদা, বন্ধু হয়েই থাকতে চাই। এই শহর বহরমপুরে সেভাবে কোনো ক্রিকেট একাডেমি গড়ে ওঠেনি। আমি চাই এখানে জেতার পরে একটা বড় ক্রিকেট একাডেমি তৈরি করতে, যাতে এখানকার প্রতিভাবান ছেলেমেয়েরা আগামী দিনে দেশের জন্য ক্রিকেট খেলতে পারে। এছাড়াও রেশম শিল্প ও পাট শিল্প নিয়ে একাধিক চিন্তাভাবনার কথা এদিন প্রকাশ করেন জনসম্মুখে।
बहुत अच्छा लग रहा है मुझे और डे वन से जब भी मैंने यहाँ पर मीटिंग की है और कहीं पे भी गया हूँ मैं, तो बहुत अच्छे नंबर पे लोग आए और यहाँ पर बहरामपुर में भी अभी मीटिंग किया तो बहुत अच्छे नंबर पे लोग आए। मुझे बहुत खुशी है उस चीज़ को देख के कि लोग यहाँ पर बदलाव चाहते हैं और लोग यहाँ चाहते हैं कि उनके लिए काम करें और उनके लिए, उनके भविष्य के लिए, उनके बच्चों के लिए काम किया जाए। तो मुझे बहुत खुशी है कि मैं इस जो पार्ट का हिस्सा बना हूँ।
এই ওয়ার্ডে পথসভা হয়েছে, এই ওয়ার্ডে প্রচুর লোক হয়েছে। আমরা 10-11 তো করলাম, 7-8 করলাম, এবার একটু হেঁটে নেবো, একটু হেঁটে হেঁটে নেবে, লোককে শুভেচ্ছা আশীর্বাদ নেব।
মানুষের তো জনজোয়ার দেখা যাচ্ছে, কর্মী সভা মানে কর্মী সভা জনসভায় পরিণত হয়েছে।
অভূতপূর্ব সাড়া, অভূতপূর্ব সাড়া, অভূতপূর্ব সাড়া, একবারে একবারে একবারে। এবার বাকিটা হচ্ছে ভোটের দিন 23শে মে, 13ই মে, 13ই মে বহরমপুরে ভোটে মানুষ আশীর্বাদ চাইবো, ভোট দিন। দেখুন যেভাবে আমরা সবাই টিম ওয়ার্ক করে কাজ করছি, নিশ্চয়ই এমপি পাওয়ার পর এতদিন যে কাজ তার থেকে বেশি কাজ করব।